আমাকে একজন কমেন্ট করেছে যে দিশানি আমার পাড়ার মেয়ে, দিশানি আমার পাড়ার মেয়ে, আমি ওকে <clears throat> চিনি, ও জীবনেও প্রীতমকে শুধু ভালোবেসেছে, ও জীবনে প্রীতমকেও শুধু ভালোবেসেছে, আর প্রীতমকে ভালো কি বলার জন্য সৌরভের সৌরভকে ওর জীবনে এনেছে। শুধু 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 দিশানির নামে দোষ দেবেন না, ঠিক আছে, দেবেন না, ঠিক আছে। আর আপনারা শুধু দিশানিকেই কেন বলেন? দুর্বাসা মানে পূর্বাশা, পূর্বাশা যে দীঘাতে গিয়ে নোংরামি করে বেড়া করে এলো সেগুলো দেখতে পান না? আর দুর্বাসার যে কত ছেলের সাথে শুয়ে পড়েছে সেগুলো দেখতে পান না? আচ্ছা, এই একটা কমেন্ট গেল, আর একটা করেছে, দিশানিকে এত বড় কথা বলার আগে আপনি ভাবলেন না যে দিশানিও একটা মেয়ে? আচ্ছা, আর আপনারা নোংরা মানুষদের দেখতে পান না, যারা যতই ভালো থাকুক তাদেরকেও আপনাদের ভালো লাগে। হ্যাঁ, আচ্ছা, এই কথাগুলো আমাকে একজন বলে গেছে, মানে পূর্বাশাকে নিয়ে আর কি বলে গেছে যে পূর্বাশা নাকি নোংরামি করেছে কোন দীঘাতে গিয়ে। বলি কি, এইরকম জিনিসগুলো এখনো পর্যন্ত আমি আমার নজরে পড়িনি। অবশ্যই যদি নজরে পড়ে, এর আগেও যেমনি করে পূর্বাশাকে বলেছিলাম সেম ভাবেই বলবো, ঠিক আছে? নোংরামি দেখলেই বলবো, সে যেমনই হোক না কেন, ঘরের আমার মেয়ে হোক না কেন, তবুও নোংরামি দেখলেই বলবো। এটা কখনোই যে বলবো না তা নয়, ঠিক আছে? এইটা কিন্তু মনে রাখবে যে নোংরামি দেখবে, যেখানেই নোংরামি দেখবো সেখানেই প্রতিবাদ করব। আজকে ও নোংরামি করছে, যদি মুন নোংরামি করে, মুন তো এর আগেও আমাদেরকে অনেক কথা বলেছিল, সেটার ব্যাপারেও আমরা কিন্তু চুপে গেছি, কিন্তু অনেক কিছু তাকেও বলেছি, ঠিক আছে? তাকেও কিন্তু বলেছি, বলিনি তা না। তাহলে আমরা কিন্তু সবসময় সব জায়গাতেই কিন্তু প্রতিবাদ করি, তাই সবসময় প্রতিবাদ করবই, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে। অবশ্যই তোমাদের প্রশ্নের যখন প্রশ্ন করেছো উত্তর তো দিতেই হবে, তাই না? তো দিশানির পাড়ার লোক তোমাকে বলি, তুমি যখন এত কিছুই জানো যে সৌরভকে ভোলানোর জন্যই কিন্তু দিশানি সরি দিশানি প্রীতমকে ভুলানোর জন্য সৌরভের সঙ্গে নিয়েছে। আচ্ছা, এটা কোনো সলিউশন? আগে তাই বলো, এটা কোনো সলিউশন কি? থাক থাক, দরজাটা থাক। এটা কোনো কিন্তু সলিউশন না যে একজনকে ভুলানোর জন্য আর একটা মানুষকে নিজের জীবনে আনতে হবে, আর সেই মানুষটাও তাকে আবারও ধোকা দিবে এবং সে ইউজ করবে এবং সে ছেড়ে দিবে। এটা কখনোই কি আমরা নিজের জীবনকে নিয়ে খেলাতে পারি, মানে খেলতে পারি? পারি না তো। তাহলে এইটা সবসময় মাথায় রাখবে যে যেই কথাগুলো তুমি বললে অবশ্যই আমি তোমার কথাতে অ্যাকসেপ্ট করি, এবং পূর্বাশা যদি এরকম কোনো অন্যায় করে থাকে, কোনো নোংরামি করে থাকে, কোনো হচ্ছে বেহালাপনা করে থাকে, অবশ্যই বলবো। যখন এই পদুকে নিয়ে রীতিমতো আদিক্ষেতা করছিল, সিঁদুর পরা নিয়ে, সিঁদুর পরে পরে হচ্ছে ভিডিও করা, ই করা, দেখো কিছুটা হলেও বটে, কিছুটা হলেও কিন্তু বটে। আমি দেখেছিলাম সেই টাইমে পদু যেটা করছিল, যেটা পদু হচ্ছে পদুকে নিয়ে আদিক্ষেতা দেখিয়ে বেড়াচ্ছিল, সেটা কিন্তু আমি দেখেছিলাম, ঠিক আছে? তখন কিন্তু আমি প্রতিবাদ করেছিলাম যে দিশান, এই পূর্বাশা, তুই এই আদিক্ষেতাগুলো করিস না, আজকে পালবাড়ির মেয়ের সঙ্গে ও কি কি করেছে তুই নিজেই জানিস না, তাই সাবধান সবসময় করি। আমি এই কথাটা ওকে পার্সোনালও বলেছি আর এখনও বলবো যে সাবধানতা নিজের কাছে। আজকে যদি তুমি তোমার জায়গাটাকে অন্য কাউকে বসাও, তাহলে সেই জায়গাটা থেকে তোমাকে লাত মারার জন্য দুবারও ভাববে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে, তাই না? তো সেটাই আর কি। মানুষ এখনকার প্রতিটা মানুষ, শুধু ইউটিউব বলে না, প্রতিটা মানুষ কিন্তু বেইমানের দিকটা আগে বেছে নেয়। তো অবশ্যই বেইমানের দিকটা যদি বেছে নেয়, তোমার আজকে ক্লোজ বান্ধবী, তোমার ক্লোজ ফ্রেন্ড, তোমার ক্লোজ মানুষ, তুমি ওদের বাড়িতে থেকেছো, তুমি ওদের বাড়িতে ভালো ব্যবহার পেরেছো। আমি দেখলাম তো দিশানির সঙ্গেও পূর্বাশা যার বাড়িতে থাকা, খাওয়া, ঘুমানো, জামা প্যান্ট পরা সমস্ত কিছু করেছে, তারপরেও সে খারাপ হয়ে গেল কি করে, তাই না? তো ওটাই বলছি, মানুষের সঙ্গে এমন সম্পর্ক রাখতে হবে যে ভালোবাসা ঠিক আছে, ভালোবাসো, ঘুরতে আসো, থাকো দুদিন থেকে, তারপরে নিজেদের নিজেদের জিনিসগুলো আলাদাভাবে নিতে হবে। কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, সে কিন্তু সিঙ্গেল পার্সন নয়, সে নিশ্চয় তার পিছন টান অনেকগুলো আছে, সেটাও ভাবতে হবে। তো এই এইসব জেনে শুনে যদি পূর্বাশা ফাঁদে পড়ে, তাহলে আমাদের কোনো হচ্ছে কিছু বলার নেই, এটাই আমি বলবো, আমাদের কিছু বলার নেই, থাকবেও না। তার মা তো আছে, তার মা তো শাসন করতে পারে, তার মা তো বলতে পারে, তাই না? আমার আগে তার মা বলুক, তারপরে না হয় আমরা নোংরামি করবে যখন আমরা দেখলেই বলবো। একটা ছাড়া যদি সাতটাকে দেখি পুজোতে একজন, আর পুজো ফুরিয়ে গেল তার একজন, বেডে একজন, এরকম যদি নোংরামি দেখি অবশ্যই বলবো, কেন বলবো না? যখন নোংরামি দেখবো তখন অবশ্যই বলবো। ছেড়ে কথা বলার মেয়েরা আমরা নই, ঠিক আছে? আমিও বলি না, সোমাও বলে না, তো ছেড়ে কথা কাউকেই বলি না, কেউ আমাদেরকে কিনে রাখেনি। তো সেটাই হচ্ছে কথা। ভালোবাসি মানে এই নয় যে যা খুশি তাই করে বেড়াবে, আর সেটা বলবো না, সে নিজের বাড়ির হোক আর পরের বাড়ির হোক আর ইউটিউব হোক আর যেখানেই হোক, দেখলেই প্রতিবাদ করবো, সেটাই হচ্ছে কথা। তোমার কথাটা অবশ্যই ভালো। হ্যাঁ, সৌরভের সঙ্গে এখন দিশানির প্রচণ্ড দ্বন্দ্ব লেগেছে, প্রচণ্ড ঝামেলা লেগেছে, যার কারণে কিন্তু দিশানি স্যাড স্যাড মোমেন্টগুলোকে শেয়ার করছে। এই যে দিশানি একটা নয় চার পাঁচটা ছেলের সঙ্গে রীতিমতো একটা সম্পর্ক গড়ে নিয়েছিল, যেমনটা পদুর সঙ্গেও সম্পর্ক গড়ে নিয়েছিল, তোমরা দেখেছো যে পদুর সঙ্গেও কিন্তু সম্পর্ক গড়ে নিয়েছিল। আজকে সেই পদুর সঙ্গে সম্পর্ক গড়ার পরে তারপরে যখন দেখলো যে পদু রীতিমতো তার কাছ থেকে হাত খরচ চাই, তার কাছ থেকে টাকা পয়সা চাইছে, তার কাছ থেকে বলছে তুমি এই এই জিনিসটার বিলটা পেমেন্ট করে দাও, তখন দেখছে রীতিমতো এটা তো স্বাভাবিক যে আজকে বললো কালকে বলবে পরশুদিনও বলবে, একটু চিটার টাইপের হচ্ছে পদু, ঠিক আছে? এই চিটার থেকে কিন্তু দূরে থাকতে হবে, সেটা কিন্তু দিশানি বুঝতে পেরে গেছিলো, যার কারণে কিন্তু দিশানি এই পদুর থেকে সরে এসছে। আর পূর্বাশার সঙ্গে পূর্বাশার সঙ্গে অতিরিক্ত ভালোবেসে ফেলেছিল পূর্বাশা এবং পূর্বাশা এবং পদু, এরা দুইজনা মিলে অতিরিক্ত ভালোবাসা, মানে মানুষকে দেখাতে গিয়ে, মানে একটু ছলাবলা নাটক দেখাতে গিয়ে এরা অতিরিক্ত ভালোবাসা করেছিল। হ্যাঁ, অবশ্যই পূর্বাশা মিথ্যা কথা বলেছিল যে তাদের বিয়ে হয়ে গেছে, তারা দিদির বাড়িতে আছে, এই কথাগুলো অবশ্যই মিথ্যা কথা বলেছিল। এই মিথ্যা কথাগুলো বলে শাঁখা সিঁদুর নিয়ে খেলে কিচ্ছু হয় না, এই শাঁখা সিঁদুরও গাল দেয়, সেটা কিন্তু পূর্বাশাও করেছিল, আমরা দেখেছি। তারপরেও কিন্তু তাকে নিয়ে আমি প্রতিটা ভিডিওতে বলেছিলাম যে পূর্বাশা এইগুলো যাতে না করিস, এইগুলো কিন্তু সাবধান। কিন্তু তারপরে সে কিন্তু আমার কথাগুলো শুনেছিল। একটা কথা বলবো তোমাদেরকে, তোমরা ভিউয়ার্সরা অনেক কিছুই জানো, যেগুলো তোমরা ওদেরকে গিয়ে বলে আসো, প্লাস আমাদেরকেও বলো যে দিদি দেখো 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 গিয়ে যে পূর্বাশা এটা করছে, দিদি এটা করছে, ওটা করছে। অবশ্যই যদি দশটা দেখতে দেখতে একটার প্রতিবাদ অবশ্যই করব। আজকে পূর্বাশা নোংরামি করুক, কারো না কারোর সঙ্গে যদি আমরা দেখতে পাই অবশ্যই বলবো, এটা কিন্তু মাথায় রেখো, ঠিক আছে? তো এক একটু জল খেয়ে নিই, প্রচন্ড জল তেষ্টা পেয়েছে। তো এটাই হচ্ছে মেন কথা। তো আরো আরো অনেক কিছু, যেটা হচ্ছে তুমি একটা কথা বলেছো যে দিশানি নাকি তোমার এই ইকে ছাড়ার জন্য, প্রীতমকে ছাড়ার জন্য নাকি সৌরভকে আপন করে নিয়েছে। এটা কেমন কথা হয়ে গেল, তাই না? দিশানি যদি সৌরভকে ছাড়ার জন্য, মানে প্রীতমকে ভোলার জন্য যদি দিশানি সৌরভকে আপন করে নেয়, এটা হচ্ছে সব থেকে মারাত্মক জিনিস এই ভালোবাসাটা। তার মানে তার কাছে কোনো ভালোবাসার কোনো ভ্যালু নেই, যার কারণে আজকে একজনকে ভোলার জন্য আর একজনকে আপন করে নিতে হবে। এটা কিন্তু কোনো কথা না, এটা কিন্তু মাথায় রাখবে। আজকে একজনকে ভোলার জন্য আর একজনকে আপন করে নিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক, রীতিমতো তার সঙ্গে অনেক কিছু করে ফেলা, এটাও কিন্তু সঠিকটা না, ঠিক আছে? তাহলে আজকালকার মেয়েরা এটাই বোঝাতে চাইছো যে আজকালকার মেয়েরা যেটা ওই সুমি সুমি বলে, সুমি কি যেন ব্লগ নাকি, ওই চারদোবাড়ির ব্লগ নিয়ে রীতিমতো সুমিকে নিয়ে অবশ্যই ভিডিও আসবে আমার, সুমিকে নিয়ে ভিডিও আসবে। হুম, তো সুমি যেমনি করছে আজকে দুর্গাপুজো, নতুন দুর্গাপুজোর নতুন হচ্ছে অষ্টমীর রাত কাটার পর নতুন বয়ফ্রেন্ডের সঙ্গে, তাই তো? আবার এক বছর পর এটা চেঞ্জ হয়ে যাবে, এটা ব্রেকআপ হয়ে যাবে। এই চারটে দিন বয়ফ্রেন্ড থাকে, এই চারটে দিন চার বছর একটা মানে বয়ফ্রেন্ডকে নিয়ে ধরে বসে থাকবো, তারপর চার বছর পর আবার রেনু করবো নাকি? মানে আধার কার্ডের মতন ভোটার কার্ডের মতন রেনু করতে হবে, রেশন কার্ডের মতন রেনু করতে হবে। বাচ্চাও পেয়ে গেছো, মানুষকে এইসব বোঝাচ্ছে, এইসব বোঝাচ্ছ। শোনো একটা কথা বলি, যদি এইরকম কিছু করে থাকে তোমরা গিয়ে দিশানিকে প্রশ্ন করবে, দিশানি তুই যদি প্রীতমকে ভোলার জন্য সৌরভের সঙ্গে রিলেশন রাখিস তাহলে ভুল করছিস, কেননা এই ভুলটা সব থেকে মারাত্মক ভুল, ঠিক আছে? সব থেকে মারাত্মক ভুল, কেননা এই জিনিসটা কিন্তু খারাপ। তাই তো যখন আমার বয়ফ্রেন্ড কিংবা বর আমাকে যখন হচ্ছে ছেড়ে দেবে, তখন নিজেকে একা দাঁড় করিয়ে একাভাবে স্বাবলম্বী হতে হবে, না হলে পরবর্তীকালে গিয়ে কাউকে আঁকড়ে ধরে বাঁচতে হবে। এটা হয়ে যাবে ওই যে এখনকার নারীদের যেমনি যে বলছে না যে আমরা নারী, আমরা সবকিছু পারি, হ্যাঁ, কিন্তু নারীরা সবকিছু পারে না। চরিত্রতে দাগ একবার যদি লেগে যায় তাদের চরিত্রতে দাগ লেগেই থাকবে, ঠিক আছে? তাই একজনকে ভোলানোর জন্য আর একজনকে কাছে নিয়ে এসে সেটাকে দেখে আমি ভুলে যাব, সেটা কখনো না, এটা একদম সঠিক বিচার নয়। তোমরা ভিউয়ার্স, তোমরা ভালো করে তাকে বোঝাও যে সৌরভকে তোর সৌরভের সঙ্গে এখন আবারও ব্রেকআপ করবে, আবারও হচ্ছে সৌরভকে ব্রেকআপ করে করে মানে ব্রেকআপ করে আবারও আরেকটা নতুনকে নিয়ে আনবে, এটা কখনো যেন না করে, ঠিক আছে? এটা কিন্তু বলে দিবে, ভালো করে বলে দিবে যে এই নোংরামিগুলো না করতে, কেননা এই নোংরামিগুলো যদি করতে থাকে ভবিষ্যতে কিন্তু অনেক কিছু দাঁড়াবে।
নিজেদেরকে কোথায় রাখবে সেটাই ভাবে পাবে না। তাহলে তো ওই সোনাগাছির মেয়েদের মতন হয়ে গেল না, সোনাগাছির মেয়েদের মতন যে আজকে এর সঙ্গে রিলেশন থাকছে, কালকে ওর সঙ্গে, মানে কাস্টমার ধরার মতন হয়ে গেল, তাই না? তো এইরকম, তো সেই রকম জিনিসগুলো যেন না করে, এটা কিন্তু মেন কথা। তো সেটা ভাবনা চিন্তা তোমরা গিয়ে করাও, তোমরা ভিউয়ার্স, আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কন্টেন্ট করতেই থাকবো, আমরা একের পর এক। সৌরভের সঙ্গে এখন যেহেতু ওদের টানা পড়ান চলছে, আমি সেটাই বোঝাতে চাইছি যে এতদিন সিঁদুর নিয়ে খেলা করছিলি, এই সিঁদুর তোকে অভিশাপ দিয়েছে, এই শাখা তোকে অভিশাপ দিয়েছে, মানে যেটা আমরা শঙ্খ বলি, তাই শঙ্খটাও অভিশাপ দিয়েছে, যার কারণে আজকে তোকে তোর হচ্ছে এই যে ভুলে থাকার ওষুধটা আবারও বিচ্ছিন্ন হতে চলেছে, তাই না? তোমাদের কথা অনুযায়ী যে ওটাও ভুলে থাকার ওষুধ নিয়েছিল, এটা থেকে ও বিচ্ছিন্ন হতে চলেছে, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই পূর্বাশা যদি কোনো নোংরামি করে, মুন যদি কোনো নোংরামি করে, অবশ্যই বলবো, কেন বলবো না? নোংরামি করলে হান্ড্রেড পার্সেন্ট বলার অধিকার আছে। আমরা এখানে কারোর গোলাম নই যে আমাকে কেউ কিনে রেখে দিয়েছে, তাই না? তো যখন বলার দরকার আমি তখনই বলবো, অবশ্যই বলবো। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।